সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, যাত্রীরা খুঁজছেন বিকল্প ব্যবস্থা। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। মধ্যরাতের পর থেকেই সারা দেশের ন্যায় ঝিনাইদহেও রেল চলাচল বন্ধ রয়েছে। এতে গন্তব্যে যেতে বিকল্প খুঁজছেন যাত্রীরা। এদিকে রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সকাল থেকে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা ও কোটচাঁদপুর উপজেলা rail station থেকে কোনো ট্রেন আসা যাওয়া করেনি। ফলে সকালে ও দুপুরে স্টেশনে এসে বিপাকে পড়তে হয়েছে যাত্রীদের। কাউন্টারে টিকিট কাটতে গেলে টিকিট না পেয়ে ফিরে যাচ্ছেন তারা। এমনকি যাদের টিকিট কাটা ছিল তাদের টিকিট ফেরত দেওয়া হচ্ছে বলেও জানান তারা। তাদের প্রায় সবারই জরুরি প্রয়োজনে বিভিন্ন গন্তব্যে যাওয়ার কথা ছিল। এদিকে কালীগঞ্জ মোবারকগঞ্জ স্টেশন মাস্টার মোহাম্মদ শাহজাহান বলেন, সকালে কিছু যাত্রী স্টেশনে এসেছিলেন, তাদের বুঝিয়ে টিকিটের টাকা ফেরত দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, সকালে খুলনা থেকে আমাদের এখানে কোনো গাড়ি ছেড়ে আসেনি। এই স্টেশনে সকাল থেকে আসে কপোতাক্ষ, রূপসা ও চিত্রা, এগুলো আন্তনগর গাড়ি। তিনি আরো বলেন, একশো ষাট বছর ধরে রানিং স্টাফদের মাইলেজ হয়ে আসছিল, কিন্তু সেটা হঠাৎ বন্ধ করে দিয়েছে। এটা পুনর্বহাল হলেই এই আন্দোলন থেমে যাবে। আশা করছি খুব দ্রুতই একটা সমাধান হবে।